ইব্রাহীম রাইসি, যিনি ইরানের প্রেসিডেন্ট ছিলেন, হেলিকপ্টার দুর্ঘটনায় তিনি ইন্তেকাল করেন, মারা যান। তোমার ইরানের একটি ভিডিও, একজন ফ্রান্স এর একজন অধিবাসী নাগরিক, সে শিয়া হচ্ছে, শিয়া। তো শিয়া আলেমরা তাকে শিয়াতে রূপান্তরিত করছে, শিয়া বানাচ্ছে। কিভাবে?
أشهد
أشهد
أن أبا بكر وعمر وعثمان وعائشة وحفصة في النار.
أن أبو بكر وعمر وعثمان وعائشة وحفصة في النار.
সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই প্রশংসা করছেন, অনেকে আবার নিন্দা করছেন। ইব্রাহীম রাইসি, যিনি ইরানের প্রেসিডেন্ট ছিলেন, হেলিকপ্টার দুর্ঘটনায় তিনি ইন্তেকাল করেন, মারা যান। আসলে এখানে বিষয় হলো, এই বিষয়টা কোরআন, সুন্নাহ, দিন এবং ইসলামের সাথে সম্পৃক্ত, এটা রাজনৈতিক বিষয়ের সাথে সম্পৃক্ত না। আমরা অনেকে যারা রাজনীতি করি, বিশেষভাবে সব কিছুতে রাজনীতি লাগানোর চেষ্টা করি অথবা রাজনৈতিক হিসাব নিকাশ করার চেষ্টা করি, সব কিছুতে রাজনৈতিক এভাবে টেনে আনা কোনোভাবেই উচিত নয়। তার বিষয়টা হলো আকীদার বিষয়। সর্বপ্রথম একটা বিষয় আপনাদেরকে আমি দেখাবো, দেখানোর পরে এরপরে তার বিষয়ে আমি কিছু কথা বলবো। আপনারা এর আগে আমার কাছ থেকে শুনেছেন, আমি স্বাভাবিকভাবে যখন আশুরা আসে, মহরম আসে, তখন স্বাভাবিকভাবে আমি কিছু আলোচনা করি শিয়াদের আকীদাগুলোর বিষয়ে। এর আগে আমি শিয়াদের আকীদা নিয়ে ধারাবাহিকভাবে আলোচনা করেছিলাম, প্রায় তিরিশটার উপরে আকীদা নিয়ে আলোচনা করেছিলাম। প্রত্যেকটা আকীদা এমন যে ঈমান ধ্বংস হওয়ার জন্য যথেষ্ট। আমার কাছে সংরক্ষিত আছে ওই আকীদাগুলো, আপনারা যে কোনো সময় কারো সন্দেহ লাগলে আমার থেকে দেখে নেবেন। আর আরেকটা বিষয় আমি আপনাদেরকে
أن أبا بكر
দেখাচ্ছি, শুনবেন আপনারা।
وعمر وعمر وعثمان وعائشة وحفصة في النار.
وعثمان وعائشة وحفصة
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
أبغض
এখানে আমার কাছে ভিডিও আছে, আপনারা দেখবেন। এটা ইরানের, বর্তমান ইরানের একটি ভিডিও। একজন ফ্রান্স এর একজন অধিবাসী নাগরিক, সে শিয়া হচ্ছে, শিয়া। তো শিয়া আলেমরা তাকে শিয়াতে রূপান্তরিত করছে, শিয়া বানাচ্ছে। কিভাবে? তাদের কালিমা আশহাদু, নাউজুবিল্লাহ আগে বলেন, আশহাদু আন্না আবা বাকর, বলেন না আমার সাথে, বলবেন না, আমি শুধু বলি আশহাদু আন্না আবা বাকর ওয়া উমর ওয়া আয়েশা ওয়া হাফসা ফিন্নার, নাউজুবিল্লাহ। আমরা সাক্ষী দিচ্ছি ওদের কালিমা, সাক্ষী দিচ্ছি, এটা বর্তমান শিয়াদের, ইরানের সব শিয়াদের কালিমা এটাই, এটাই ভিন্ন না। আমি সাক্ষী দিচ্ছি আবু বকর, ওমর, হাফসা, আয়েশা ওরা জাহান্নামী।
বর্তমানে ইরানের সমস্ত শিয়ারা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফের মনে করে। বর্তমান ইরানের বেশিরভাগ শিয়া, শিয়া রাফিজি, যিনি মারা গেছেন তিনি শিয়া রাফিজির অন্তর্ভুক্ত। এবং শিয়ার বর্তমানে যে ইরানের আধ্যাত্মিক যে রাহবার আয়াতুল্লাহ খামেনি, সেও এটার অন্তর্ভুক্ত। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফের মনে করে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কাফের মনে করে, হাফসা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহার মেয়েকে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীকে কাফের মনে করে এবং বলে যে আম্মা জান আয়েশা জিনা করেছে, তাদের শেষ ইমাম ইমাম মাহদি আসবে, আয়েশা ওনাকে কবর থেকে উঠে বেত্রাঘাত করবে, নাউজুবিল্লাহ। এই এক দুইটা আকীদা বললাম, আরও এরকম চৌত্রিশটা আকীদা আমার কাছে আছে, আপনারা জেনে নেবেন। এবং আশ্চর্য হবেন, এই ইব্রাহীম রাইসি যখন সে প্রধান বিচারপতি ছিল, পরে প্রেসিডেন্ট হয়, তখন সিরিয়ার সিরিয়া বলেন, ইরাক বলেন, ইয়ামান বলেন, হাজার হাজার সুন্নি মুসলিম, আমরা আমাদের মতো যারা মুসলমান, হাজার হাজার সুন্নি মুসলমানকে হত্যাকারী হলো এই রাইসি। ইতিহাস কি আপনারা জানেন? এর জন্য ইতিহাস জানা দরকার। শুধু স্রোতের সাথে ভেসে গেলে হবে না। ইন্নালিল্লাহ সব জায়গায় পড়া যাবে না। মুসলমানদের মৃত্যুতে ইন্নালিল্লাহ পড়া যাবে, কোনো অমুসলিমদের মৃত্যুতে ইন্নালিল্লাহ পড়া যায় না। হ্যাঁ, আমরা এর জন্য ব্যথিত, তিনি ফিলিস্তিন ফিলিস্তিনের জন্য কাজ করেছেন, ব্যথিত। যে কোনো অমুসলিম মারা গেলেও যদি ফিলিস্তিনের জন্য কাজ করতো আমরা ব্যথিত। তবে ইন্নালিল্লাহ পড়া আর ব্যথিত হওয়া এক জিনিস নয়। আর কতটুকু কাজ করেন, একটা কথা মনে রাখবেন, ইরান কখনো ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি কিয়ামতের আগ পর্যন্ত যুদ্ধে লিপ্ত হবে না। একবার সোজা কথা যেটা। কেন? যা করেছে, কি করেছে, কতটুকু করেছে, এটা আই ওয়াশের জন্য করেছে। শিয়াদের মূল যিনি আবিষ্কারক এবং শিয়া দল যিনি তৈরি করেছেন আব্দুল্লাহ ইবনে সাবা, সে হলো বড় একজন ইহুদি ছিল। ইহুদি থেকে মুসলমানদের বেশ ধরে মুসলমানদের মধ্যে ফাটল সৃষ্টি করেছে, ফাটল সৃষ্টি করে বিভিন্ন ধরনের যুদ্ধ বাঁধিয়েছে। আপনারা সিফফিনের যুদ্ধের কথা শুনেছেন, জঙ্গে জামালের কথা শুনেছেন, এই সবগুলা সৃষ্টি করেছে এই আব্দুল্লাহ ইবনে সাবা। সাহাবীদের মধ্যে দ্বন্দ্ব লাগিয়েছে, হাজার হাজার সাহাবী একজন আরেকজনকে দ্বন্দ্ব লাগিয়ে শহীদ হয়েছে। তাদেরকে আল্লাহ মাফ করে দিবেন, তারা সাহাবী ছিলেন। মূল হোতা ছিল এই আব্দুল্লাহ ইবনে সাবা, সে ইহুদি ছিল। এবং হাজার হাজার আপনি হয়তো দেখেছেন সিরিয়াতে অনেকে মিষ্টি বিতরণ করেছে। কেন করেছে? হাজার হাজার মুসলমানকে সে হত্যা করেছে এবং মুসলমানদের দাড়ি ধরে টানাটানি করেছে, তারা উপহাস করেছে। এখনও সুন্নি মুসলমান যারা ইরানে থাকে তারা ভালো অবস্থানে নাই, বিভিন্নভাবে তারা নির্যাতনের শিকার হচ্ছে। মিডিয়াতে আসে না, সব মিডিয়া তাদের হাতে।
এবং কিছুদিন আগে সোলাইমানিকে হত্যা করা হয়েছে, আমেরিকা হত্যা করেছে। আমেরিকার খুব কাছের ছিল সোলাইমানি। কে ছিল? তখনও আমরা অনেকে শোক বার্তা প্রেরণ করেছি। সোলাইমানিকে সোলাইমানি হলো পৃথিবীতে যেখানে যেই জায়গায় শিয়াদের বিরুদ্ধে কেউ অবস্থান নেবে, বিশেষ এলিট ফোর্স, তাদের এলিট ফোর্সের প্রধান ছিল সুলাইমানি। এই সুলাইমানির দায়িত্ব ছিল পৃথিবীতে যেখানে শিয়াদের বিরুদ্ধে কেউ অবস্থান নেবে, কথা বলবে, কোনো আলেম, তাকে গোপনে হত্যা করা। এই জন্য পাকিস্তানের অনেক বড় বড় আলেমকে গোপনে শহীদ করা হয়েছে। এই দায়িত্বে ছিল সে সুলাইমানি। এবং আফগানিস্তানে কোথায় কোন জায়গায় কোথায় তালেবানদেরকে, মুজাহিদদেরকে হামলা করতে হবে সব আমেরিকা জানতো না। আমেরিকা আমেরিকাকে দেখাইছে এই সুলাইমানি। শিয়ার যেই এলিট ফোর্সের প্রধান ছিল সুলাইমানি। এই জন্য ওরা মুসলমান নয়, মুসলমানদের জন্য কখনো উপকারে আসবে না। যা দেখেন এটা শুধু দেখেন, এই ভিন্ন কিছু না। এই জন্য মুসলমানদের মৃত্যুতে শোক বার্তা প্রেরণ করা যাবে, কোনো অমুসলিমদের মৃত্যুতে নয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই কথাগুলোর উপর বোঝার আমল করার তৌফিক দান করেন।